আমাদের পরবর্তী রচনা ইলিয়াস, যার লেখক হলেন লিও টলস্টয়, যার জন্ম আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে এবং যার মৃত্যু উনিশশো দশ খ্রিস্টাব্দে। থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। উফা প্রদেশে মানে রাশিয়ার বাসকোর্তাস্থান প্রজাতন্ত্রের রাজধানী। এছাড়া আছে বাস্কির। বাস্কির হল রাশিয়ার বাসকোর্তোস্থান প্রজাতন্ত্রের মুসলিম জনগোষ্ঠী। কুমিস। কুমিস কথার অর্থ হল ঘটকির দুগ্ধজাত পানীয় বিশেষ। বোলবোলাও প্রতিপত্তি। ঘোড়ার জিন, ঘোড়ার পিঠে আরোহীর বসবার চামড়ার আসন। লিও তলস্তয় কোন দেশের বিখ্যাত লেখক? রাশিয়ার। তলস্তয়ের ইলিয়াস গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তলস্তয়ের টোয়েন্টি থ্রি টেলস নামক গল্পগ্রন্থ থেকে। তলস্তয়ের ইলিয়াস গল্পটি বাংলায় তর্জমা করেছেন কে? মনীন্দ্র দত্ত। ইলিয়াস কোথায় বাস করতেন? রাশিয়ার উফা প্রদেশে। ইলিয়াস ইলিয়াসের বিয়ের কত বছর পর তার বাবা মারা যায়? এক বছর পর। বাবা মারা যাবার পর ইলিয়াসের কয়টি ভেড়া ছিল? কুড়িটি। পঁয়ত্রিশ বছর পরিশ্রম করার পর ইলিয়াসের ভেড়ার সংখ্যা কত হয়? বারোশোটি। ইলিয়াসের তখন বোলবোলাও। বোলবোলাও কথার অর্থ কি? বোলবোলাও কথার অর্থ হলো প্রভাব প্রতিপত্তি। ইলিয়াসের কয়টি ছেলে ছিল? দুটি। ইলিয়াসের কয়টি মেয়ে ছিল? একটি। ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা যায়? মহা মারামারি করে, সরি মারামারি করে। ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কাদের তাড়িয়ে দেওয়া হয়েছিল? ইলিয়াসের ছোট ছেলে ও তার ঝগড়াটে বউকে। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। সম্পত্তিতে টান পড়ার কারণ কি ছিল? ইলিয়াস ছোট ছেলেকে তাড়িয়ে দেবার সময় একটা বাড়ি ও কিছু গরু ঘোড়া কিনে দিয়েছিল, ফলে তার সম্পত্তিতে টান পড়েছিল। মড়ক লেগে ইলিয়াসের অনেকগুলো কি মারা গেল? ভেড়া। ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলি কারা চুরি করে নিয়েছিল? কিরগিজরা। ইলিয়াস কত বছর বয়সে তার পশমের কোট, কম্বল এবং ঘোড়ার জিন বিক্রি করতে বাধ্য হয়? সত্তর বছর বয়সে। ইলিয়াসের স্ত্রীর নাম কি ছিল? সাম সেমাগি। দুরাবস্থার সময় ইলিয়াসকে কে আশ্রয় দিয়েছিল? মোহাম্মদ শাহ নামে একজন প্রতিবেশী। ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো। ইলিয়াসকে একথা কে বলেছিল? মোহাম্মদ শাহ নামে একজন সহৃদয় প্রতিবেশী।
অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। কুমিশ কি? ঘটকির দুগ্ধজাত পানীয় বিশেষ। এক সময় সে এ তল্লাটের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল। এখানে কার কথা বলা হয়েছে? ইলিয়াসের কথা। তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দেয়, দুধ দই। এখানে কার স্ত্রীর কথা বলা হয়েছে? ইলিয়াসের স্ত্রীর কথা। সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। কার এই উক্তি? মোহাম্মদ শাহর বাড়িতে আগত এক অতিথির। তিনি মেয়ে মানুষ, তার মনেও যা আর মুখেও তাই। মেয়ে মানুষটিকে? মেয়ে মানুষটি হলো ইলিয়াসের স্ত্রী শাম সেমাগি। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি। কার এই উক্তি? ইলিয়াসের স্ত্রী শাম সেমাগির। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। এখানে প্রভু বলতে কার কথা বোঝানো হয়েছে বোঝানো হয়েছে? আশ্রয়দাতা মোহাম্মদ শাহর কথা। বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। কার এই উক্তি? ইলিয়াসের। এটা খুবই জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। কে এই উক্তি করেছেন? মোহাম্মদ শাহর বাড়িতে আগত এক মোল্লা সাহেব।